আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আমি যে ব্লগটি নিয়ে এসেছি এই আপুরে অনেকেই চিনেন আপনারা, যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন ওনার নামটি কি। আমি কিন্তু গরু মেলাতে আছি। গরু মেলা কিন্তু পশু পাখি গরু নিয়ে এই মেলাটি, এবং এই মেলাতে কিন্তু আপনারা যারা আসবেন এই মেলা নিয়ে সংক্রান্ত। এটি হচ্ছে আমি যেই রুমে ঢুকেছি এটি হচ্ছে খাবারের হল রুম। এখানে খাবার আপনার যার যেটা লাগবে এখানে আপনারা নিতে পারবেন। এখন আমি যেখানে আসছি এই দেখছি এটা কিন্তু এখানে পশুর খাবার নিয়ে, পশু কি ধরনের খাবে, কি খাবার খাওয়া উচিত তাই নিয়ে।
সংসার
ঠিক এইখানে সবগুলি স্টলের মাঝখানে একটি স্টল দেখছি, সেই স্টলে প্রসাধনিক মানে মহিলাদের মুখের ক্রিম, লোশন, এভরিথিং এখানে সেল হচ্ছে।
পাখির বাসা।
তো গরুর যেখানে গরুর মেলা, ঘোড়ার মেলা, পশুর মেলা, সেখানে এই প্রসাধনিক সেল করছে। এই যে ওনাকে চিনে, ওনার নামটা আমার জানা নেই, যারা জানেন কমেন্টস করে জানাবেন। উনি এই মেলাতে এখানে প্রসাধনিক সেল করছে, উনি আসলে কি চিন্তাশীল থেকে এই প্রসাধনিক নিয়ে এই মেলাতে বসেছেন আমার বুদ্ধিমত্তা হারিয়ে গেছে। কারণ আমি দেখছি ওই যে এই যে দেখছি সাবান দেখছে, সবকিছু দেখছে, ওনার প্রোডাক্ট হতে পারে, সেটি বাণিজ্য মেলা হতে পারে, যে কোনো অন্যখানে মেলা হতে পারে, নিউ মার্কেট যে কোনো মেলা হতে পারে, ঢাকার যে কোনো প্রান্তে। কিন্তু গরু মেলাতে এই ধরনের প্রসাধনিক সেল করা আসলে অবাক করা নিয়ে। তা আমি দেখাবো যে গরু মেলার আরো কিছু অংশ দেখাবো, যেখানে আপনারা দেখবেন যে খাবার স্টল থাকবেই। গরু মেলাতে যারা আসে তারা খাবার খাওয়ার জন্য যা কিছু দরকার সে তো পানি খাবে, জুস খাবে, যা ড্রিঙ্কস খাবে, সে খাবারের দোকান থাকবে। কিন্তু প্রসাধনিক এই গরু মেলার মধ্যে গরু কি এই পলিশ করে যাবে, গরু কি এই পলিশ করা হবে, মুরগি, কবুতর, পাখি যারা আছে, উট যারা আছে, ঘোড়া, তাদেরকে এই ধরনের প্রসাধনী দিয়ে কি সাজানো হবে? তার কি এই বুদ্ধি বিবেচনাটা হয়নি?
খাবার অংশ
এবং ওনার এই বুদ্ধি বিবেচনার মধ্যে আমি কিন্তু সন্দিহান। ওনার কিন্তু একটা খামার আছে, সে খামার নিয়ে করবে। কিন্তু এখানে যেটা দেখলাম প্রশাসনিক, সেটি হচ্ছে মহিলাদের, মহিলা এখানে কেন আসবে, মহিলা আসি কম, গরু মহিষ যেখানে সেখানে তো মহিলাদের তেমন আসা যায় না এবং তারা খুব কম। হ্যাঁ, দেখার জন্য বাচ্চারা আসে। এই যে এখন দেখেন গরু, এই যে গরু পুরা এখানে কিন্তু আপনার সব অ্যাগ্রো ফার্মের তার নিজস্ব শো গরুগুলো নিয়ে এসেছে। উনি কিন্তু আনেননি, ওনারটা আসা এখানে উনি উপস্থাপন করেনি, কিন্তু আমি দেখেছি। তো বন্ধুরা কমেন্টস করে জানাবেন ওনার নাম কি, উনি এটি কি করেছেন, এটা আমি সন্দেহান, আপনারাও কি আমার সাথে একমত কিনা। তাই আমার ভালো, আমার এই ভিডিও করার কারণ হচ্ছে যে এটি আসলে কি হচ্ছে গরু মেলার সাথে কসমেটিক্স।
দোকান ও মাই,
তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
এইটা তো ফেমাস সিং।